নাও ঢোকাও।
তো বন্ধুরা, আজকের আমরা চলে গিয়েছিলাম বেলগাছিয়া DKD rail পুকুর। তো এই পুকুরে টিকিট মূল্য ছিল 2000 টাকা। তা এই পুকুরে তিনটি করে ছিপ ফেলা যায় এবং কেবলমাত্র ছাতুর টোপ এলাও। তো এই পুকুরে আজকের আমরা কীরকম কী মাছ ধরেছি তার কিছু ভিডিও আমি তুলে ধরেছি, আপনারা দেখুন। এবং আমাদের সিট নাম্বার ছিল 26 এবং আমাদের পাশে ছিল 27 নাম্বার সিট, সঞ্জয় দার সিট ছিল 27 নাম্বার। তো এই পুকুরে আজকে মোটামুটি মাছ খেয়েছে, যে সবার কারুর কম খেয়েছে কারুর বেশি খেয়েছে, মানে টুকটাক মাছ হয়েছে। যে খুব যে মাছ হয়েছে তা না, কেউ 10 কিলো, কেউ 20 কিলো, কেউ 30 কিলো মাছ হয়েছে। আমার পাশে সঞ্জয় দা ছিল, সঞ্জয় দার প্রায় 30 থেকে 35 কিলো মাছ হবে, আমাদের 16-18 কিলো মাছ হবে। তো কিছু 7-8-এর ব্ল্যাক কাপও কিছু উঠেছে এবং সেই সব ভিডিও দেওয়া আছে, আপনারা দেখুন।
যে বেলগাছিয়া রেলের পুকুরে চলে এসেছি মাছ ধরতে। আমাদের সিট নাম্বার 27 নম্বর পড়েছে, লটারি হয়েছে 27 নম্বর সিট, এখনো সিট পড়া হয়নি।
নিয়ে নিয়েছে।
বড় বড় না, সিট নাম্বারটা কত ওইটা?
ধরো
ধরো ব্ল্যাক কাপ ভালো বড়, এ এখনো সময় নেবে।
সময় নেবে ও।
হ্যাঁ
যায় সেই দিকে যেতেই হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এদিকে যেতে হবে। মোটামুটি কাকা ল্যান্ডিং নিয়ে পুরো রেডি, লুঙ্গি টুঙ্গি গুটিয়ে।
আমি যেটা বলে দিচ্ছি ওইভাবে কাজ করবি। ওর এখন ওর ক্ষমতা বিশাল, তুমি জানো না, ওই এ মাছের ক্ষমতা আমি জানি।
কাকা ল্যান্ডিংটা
ল্যান্ডিং এ মুখ ছোট হয়ে গেছে। আমাদের পুকুরের ল্যান্ডিংটা হলো না।
বড়ই আছে না?
এইদিকে সেটা না, এইদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চুরি কান্ডায় হ্যাঁ, আচ্ছা,
চালিয়ে চালিয়ে তো আমাদেরও হালাত খারাপ হয়ে যাবে।
এ মারো, জল মারো।
ওখান দিয়ে তুলে না।
কি করছো কাকা, তুলে দাও।
নিয়েও আসছে না লোক।
ও ঝিমিয়ে গেছে, এবার তুলে নিতে পারতো।
না মারবে তো।
নাও নাও ঢোকাও। রুই মাছ, রুই আছে বললাম।
একটাই
মেরেছে, তাতেই মানে এত খেলছে।
কাকা হাতে তোলো না, কাকা হাতে তোলো না। ওই তো।
কাঁটা ভেঙে যাবে, তুমি নষ্ট হয়ে যাবে।
কিলো ছয়েক হবে।
এটা কত হবে?
কিলো ছয়েক হবে।
সারাদিন ছিপ ফেলার পর এখন আমাদের মাছ দেখাচ্ছি। এই আমাদের মাছ হয়েছে আজকের টোটাল মাছ হচ্ছে এই। আজ হয়তো খারাপ হয়নি, এটাই আমরা খুশি। ঠিক আছে, এই আমাদের শিকারিরা আছে, তারপর শিকারি। এটা ছিপ ফেলা শেষ, এইভাবে বাড়ি যাওয়ার পালা। চলো।
অল্প কিছু মাছ হয়েছে আমার আজকে। এটা হচ্ছে গম ভাঙা মাছ। এটা বসে পড়ো, দেখছো ওখানটা। দাঁড়া দাঁড়া।
মুখটা থাকো, মুখটা উপর দিয়ে করো।
দেখ দেখ, আচ্ছা দেখলে।